সুপ্রিয় দর্শক, পথের আড্ডা পেজের সাথে হাঁটি হাঁটি পা পা করে চলতে চলতে পেয়ে গিয়েছি আমাদের তিনটা ভাইয়াকে। খুব কালো, চলে যা অলরেডি তাদের কাছে। Let's see. High ভাইয়া, ভালো আছো? দূরে যেও না, দূরে যেও না, কাছে কাছে। ভালো আছো ভাইয়া?
ভালো।
চিল্লাইয়া কথা বলো। ভাইয়া, ওভাবে নার্ভাস হও না প্লিজ। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো ভাইয়া? আরো কাছে আসো। কি করো?
হাঁটতেছি।
হ্যাঁ?
হাঁটতেছি।
স্টুডেন্ট?
হ্যাঁ।
তুমি কখনো ফেয়ার লাভলি ইউজ করো নাই মুখে? করছো? ঠোঁট ফাটছে কেন? ঠোঁট ফাটছে কেন? আচ্ছা, তারা কিন্তু লজ্জা পাচ্ছে। বাই the way, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আসল কথাতে। আচ্ছা ভাইয়া, আরো ক্লোজ প্লিজ।
সমস্যা নাই।
আমি তোমাদের কাছ থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, ধরে নাও ধাঁধা, ঠিক আছে? তোমরা যদি এর সঠিক অ্যান্সার দিতে পারো তাহলে আমাদের পথের আড্ডা পেজের সাথে থেকে থাকছে তোমার জন্য আকর্ষণীয় গিফট। তো চলে যাই। আচ্ছা বলো তো, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়?
চা কোন রঙের কাপে?
কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? বাট একটু সময় নিয়ে বলতে পারো।
হোয়াইট।
10 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে, ওকে?
কোন রঙের?
কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? But 1, 2, 3,
চায়ের ঠান্ডা কাপে।
4, 5,
গ্লাসের কাপে।
6, 7, 8,
plastic.
9, try, try, I will try.
মাটির glass.
10, that's it. দর্শক, সময় শেষ তোমাদের, বাট অনেকক্ষণ সময় দেওয়া হয়েছে, তো তারা কিন্তু অনেক চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করার পরও কিন্তু ব্যর্থ হয়েছে। তো দর্শক, যদি আমার এই ছোট প্রশ্নের উত্তর জানা থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই পথের আড্ডা পেজে কমেন্টস বক্সে এসে আপনাদের সঠিক উত্তর দিয়ে যাবেন এবং আকর্ষণীয় গিফট পুরস্কার নিয়ে যাবেন। Thank you guys. দর্শক, তারা কিন্তু মন খারাপ করেছে, তারপরেও কিন্তু আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে তাদের জন্য ছোট একটা আকর্ষণীয় গিফট থেকে যাচ্ছে। এই নাও ভাইয়া, তিনজনের হাতটা লাগাও। তো দর্শক, আমাদের সেল কেয়ারের পক্ষ থেকে সৌজন্যে ছোট্ট একটা গিফট তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, আর সেটি হচ্ছে চাবির রিং। ভাইয়া, কেমন লাগছে অনুভূতি? ফার্স্ট টাইম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
ভালো লাগছে।
আমাদের পথের আড্ডা পেজের সাথে থাকবে এবং দর্শক লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের মতামত জানিয়ে দিন। Thank you.